ভালো আছে।
কেমন ভালো? জোরে কথা বলেন। কেমন ভালো আছেন?
মনে করেন যে যাই থাকে আল্লাহর কাছে কোনো মতন
হুম, কি নাম আপনার?
পারবেন।
পারবেন? বিয়ে করাই লাগবে?
হ্যাঁ, আমি চাই মনের মতন একটা মানুষ যে আমার দায়িত্ব নিবে সারা জীবনের জন্য। এমনিতেই তো কষ্ট আছে, অনেকটা কষ্ট।
হ্যাঁ, বিয়ে করাই লাগবে তাহলে না? বিয়ে ছাড়া থাকা যাবে না?
হ্যাঁ, বিয়ে ছাড়া তো থাকা যায় না, বুঝো না।
বিয়ে ছাড়া থাকা যায় না?
স্বামী না হইলে জীবন চলে না, স্বামী হইলে মাথার সাথে।
হুম, অনেক মহিলা মানুষেরই তো আহ, ইয়ে থাকে না, ওই জামাই থাকে না, তারা কি সংসার করতেছে না?
করে অনেকে, করে অনেকে করে না।
হুম, যাক, আপনার আহ, দেশের বাড়ি কই?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। যাক, এখন প্রতিবেদনে কি চাচ্ছেন?
প্রতিবেদনে চাইতেছে যে ভালো একটা ছেলে পাইলে মনের মতো, যে আমার দায়িত্ব নিবে সারা জীবনের জন্য, এরকম একটা ছেলে পাইলে আমি বিয়ে বসতাম।
হুম হুম, যাক ভালো। তো এর আগে প্রতিবেদন করছেন?
এর আগে একটা করছিলাম, কিন্তু ভালো তেমন পাই নাই।
হুম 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 হুম, খুলে চেঞ্জ করে আসেন। যাক, তো আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি তো টাঙ্গাইল,
টাঙ্গাইল। এখন এখানে কোথায় থাকেন?
এখানে যে সাভারের রূপনগরে ভাড়া থাকে।
সাভার রূপনগরে। কি কাজ করেন আপনি?
দর্জির দোকানে জামা কাপড় সেলাই।
যদি যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
মানে নাম্বার আছে?
নাম্বার আছে? নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ পারবো,
বলেন দেই নাম্বারটা।
আপনার কাছে এই নাম্বারটা বলে দেন।
আমার কাছে যেটা এটা zero one nine seven two six eight four six one seven, শূন্য এক নয় সাত দুই আটষট্টি ছয়চল্লিশ সতেরো, zero one nine seven two আটষট্টি ছয়চল্লিশ সতেরো, zero one nine seven two আটষট্টি ছয়চল্লিশ সতেরো, শূন্য এক নয় দুই শূন্য এক নয় সাত দুই ছয় আট চার ছয় এক সাত।
হুম,
এটা হলো আপনার নাম্বার। কোন টাইমে খোলা থাকে?
সব সময় এনি টাইমে খোলা থাকে, মোবাইল বন্ধ থাকে না তো আমার মোবাইল।
সব টাইমে খোলা থাকে?
হুম,
কোনো সময় বন্ধ থাকে না?
না,
কি বলেন, একবারও বন্ধ থাকে না? এটা কোনো কথা হলেন? চার্জ থাকে, সবসময় চার্জ থাকে।
চার্জ থাকে আমার মোবাইলে, কারেন্ট থাকলে চার্জ এনি টাইমই থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা বিদায় নেবার চাচ্ছি। হ্যাঁ, বিদায় নিলে পরে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটাই বলতে চাই, যাতে খারাপ কথাটা না বলে, ঠিক মতন যাতে কথা বলে, যাতে এগুলো না বলে, এগুলো আমি শুনতে পাই না, ভালো লাগে না।
হুম হুম, কি বলে? কি বলে?
খারাপ কথাটা যাতে না বলে, আর সেই রকম মানুষ না আসাই ভালো।
কি রকম কথা বলে
প্রতিবেদনে ওই যে নোংরা কথা বলে,
বলা যায় না? কি ধরনের কথা
এমনও মানুষ আছে না নোংরা কথা বলে, তো আমি তো এখানে বলতে পারবো না,
এখানে বলতে পারবেন না, ফোনে বলবেন। আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি।
একটু মানা করে দিবেন।
তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলবেন না? আর ভালো থাকবেন।
আমি দোয়া করি দর্শক ভাইরা যেমন ভালো থাকে, প্রবাসী ভাইরা।